মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে কিবার, আজকে হচ্ছে কিবার, আজকে হচ্ছে শুক্রবার। ভুলে যাই খালি, ওই জন্য তোমাদেরকে বলছিলাম। এখন টাইম হচ্ছে 10টা 20। আমার বর সকাল সকাল বেরিয়ে গেল 9টার মধ্যে। আজকে রান্না বান্না কিচ্ছু নাই। ও যেখানে গেল একটু দূরেই গেল, অনেকটা দূরে গেছে, 2 ঘন্টা রাস্তা কাজের জন্য। তো ওখানেই বললো খাওয়া দাওয়া করবে, আসবে না, সেই বিকেলে আসবে। আমার রান্না নাই, রান্নার ছুটি। তো কালকে একটু ভাত আছে আর একটু ডিমের কারি আছে, ওই দিয়ে আমার হয়ে যাবে। কিছু কাজ নাই। কাজ নাই বলতে কি, ওই রান্নাঘরের তাকগুলো একটু পরিষ্কার করবো। আজকে সকাল থেকে তোমাদেরকে দেখানো হয়নি, ড্রেসিং টেবিল ঘরের ওইগুলো সব পরিষ্কার করলাম। পরিষ্কার ছিল, একটু একটু ধুলো টুলো পড়ে তো, ওগুলো পরিষ্কার করলাম। আর এ করবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, রান্নাঘরটা ধরবো। একটু পরিষ্কার না করলে হচ্ছে না, চিটচিট করছে। ওইটা পরিষ্কার করবো, তারপর দেখি আরও অন্যান্য কাজ আছে, কী করবো না করবো সবটাই শেয়ার করবো। কিন্তু রান্না নাই আজকে, আর রান্না নাই। আর রাতে রান্না করে রাখতাম, কিন্তু ও কোনো ভরসা নেই। রাতে রান্না করে রেখে দেবো তো, দিয়ে এসে বলবে খাবো না। হ্যাঁ, কালকে যেমন অল্প একটু ভাত খেলো, সারাদিন ভাত খেলো না, অন্য জায়গায় খেয়ে এসেছিলো, তো রাতে খেলোই না, একটুখানি খেলো ভাতটা, ওই জন্যই বেঁচে গেলো। তো ওই জন্য আসবে, তারপরেই রান্নাবান্না করবো। চলো কাজকর্ম করি, দেখাই তোমাদেরকে কি করছি না করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা ভেবেছিলাম কাপড় কাচবো, তো মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসতে পারে, তাহলে কী করে কাপড় কাচবো বলো। চল পরে আসছে এবার। তোমাদের বলা হয়নি যে কালকে রাত্রেবেলা না বন ওই তোমার পাও ভাজি সে ব্রেডগুলো হয়, ওই ব্রেডগুলো নিয়ে এসেছিলো। তো আমি খেলাম, ও তো ভাত খেলো, আমি ভাত খাইনি। তো পাওভাজি ব্রেডটা সেকলাম, কালকে রাতেও 2 পিস খেয়েছি, এখনও 2 পিস খেলাম, চা দিয়ে খেয়ে নিলাম, বাটার দিয়ে ভাজলাম, ভেজে খেয়ে নিলাম। ওইটাই তোমাদেরকে শেয়ার করলাম, এই শেয়ার করা হয়নি আর কি। চলো, আর কোনো কাজ নাই, আজকে সারাদিন ঘুরে বেড়াবো আর এই টুকটাক কাজগুলো করবো। একটা কুলারটা পরিষ্কার করবো। এই কুলারটা ইউজ হয় না, তার নোংরা হচ্ছে, সাদা তো, এখানটা এই টেবিলের মতন ইউজ হয়, ওই জন্যই কিছু করা হচ্ছে না। আর এই ঠান্ডা ওয়েদার কী চালাবো, এসি চালাতে পারছি না, কুলার চালাতে পারছি না, পাখাতেই অস্থির করে দিচ্ছে তাতে আবার। তো এটা একটু পরিষ্কার করবো, সাদা তো একটু নোংরা হয়েছে, দেখো নোংরা হয়েছে, দেখছো, এইগুলো সব নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করবো, এটা পরিষ্কার করব। আজকে ড্রেসিং টেবিলটা দেখো সুন্দর করে পরিষ্কার করেছি, তারপরে ব্যাক ক্যামেরা করি, সব পরিষ্কার করেছি একদম, সব যা যা ছিল সব ফেলে দিয়েছি। আর এর ভেতরে আমার কিছু কসমেটিক থাকে, এগুলো 12 মাস ইউজের জন্য, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এইটা পরিষ্কার করব, এটাও একদিন ধরতে হবে, এটাও একদিন পরিষ্কার করতে হবে। চলো, এটা খুব নোংরা হয়েছে, একটু পরেই পরিষ্কার করব।
আমাদের ফাইনাল লুকটা দেখাই। দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এগুলো শিশি বোতলগুলো খুব একটা নোংরা হয়নি, ওগুলো সার্ফ জল দিয়ে ওই একটু স্কচ ব্রাইট দিয়ে রগড়ে দিয়েছি, আর পরে শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছি। সব চকচক চকচক করছে একদম সুন্দরভাবে। আবার পুজো আসে তখন একবার করতে হবে। এগুলো সব পরিষ্কার করে নিয়েছি যতটা হাত গেছে। আর ওই ওপরগুলো এর উপর উঠে টুলের ওপর উঠে করতে হবে, নাহলে তো হবে না, এখন আর হবে না। এগুলো সব দেয়ালের গাগুলো সব পরিষ্কার করে নিয়েছি, সব ঝকঝকে করে নিয়েছি একবার। আর এই কুলারটা বললাম, কুলারটাও পরিষ্কার করে নিয়েছি, এটাও পরিষ্কার করেছি, সব পরিষ্কার করে নিয়েছি। কুলারটা দেখাই তোমাদেরকে, চলো কুলারটা দেখাই তোমাদের। কুলারটা একদম সাদা দুধের মতন হয়ে গেছে। এই দেখো, এই দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক ঝকঝক করছে। এইটাকে আজকে আর করবো না, কাল করবো। রোদ ফোদ নাই, একটু শুকাতে হবে। এটা করলাম, বাবা শান্তি পেলাম একটু, হ্যাঁ পরিষ্কার। চলো আবার পরে আসছি, আর দেখি কি করতে পারি। এই তাকটা সকালে করেছি আজকে, এই তাকগুলো সব নোংরা হয়েছিল। এই দেখো আমার দুই ছোনা আর ছোনামণি, ছোনা আর ছোনা, ছোনা আর ছোনামণি, সোনা আর সোনামণি দুজন দুটো বসে আছে চুপটি করে। এগুলো সব ছেলের প্রাইজ সব। এই দেখো একটা কিউট কিউট একটা গৌতম বুদ্ধ, আর এটা তো রবীন্দ্রনাথ ঠাকুর আছেই। এগুলো সব নিচে ছেলে সব পেয়েছিল। চলো এবার আমি অন্য কাজ কি করতে পারি দেখি।
এই দেখো আজকে আমার দুপুরের মেনু, এই ডিমের কারি কালকেরই ছিল, আর ভেন্ডি সেদ্ধটা আজকে করলাম। আর আমার রান্না ছিল না, বললাম না তোমাদেরকে যে আমার বর আসবে না, ওই জন্য রান্না বান্না করিনি। ও খেতে আসতে পারবে না। এটা তো বাটার বাটার দিয়ে আজ অনেক কাজ করলাম জানো, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করলাম, তোমাদের তো দেখালামই, কুলারটা পরিষ্কার করলাম, আরও অন্যান্য তাকগুলো পরিষ্কার করলাম, এসব করলাম সারাক্ষণ। কি গরম! বাটার দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, শুধু বাটার দিয়ে, আর কিছু লাগবে না আমার। এরকম বাটার দিয়ে আলু সেদ্ধও লাগে না আমার, খুব ভালো লাগে। মানে ওই গরম ভাতটা তো ওই জন্য করে নিলাম, খেয়ে নিচ্ছি, খেয়ে নিই চলো। এখন বাজে 2টো, 2টোর সময় অন্য খাই না, আমি জানি আসবে না, শুধু শুধু বসতে করবো, ওই জন্য খেয়ে নিলাম। ইভিনিং। ও আমার বর এসেছিলো 4:30টার সময়। এবার বলছে কিছু খিদে পেয়েছে, কি খাবো, কিছু করনি। আমি বলছি, তুমি তো বলে গেলে কিছু করতে মানা করে গেলে। দিয়ে ওই পাউরুটি ছিল, ডিমের অমলেট করে দিলাম, আর ওই মিষ্টি বানিয়েছিলাম পেঁপের, ওই খেলো, খেয়ে গেল। চা বসিয়েছি দেখো অফিসের জন্য, এক্ষুনি আসবে নিতে। চলো ছেঁকে নিয়ে এটা কাপ নিয়ে নিয়েছি, ওদের আসুক, আসলে দিয়ে দেবো, এখনই আসবে অবশ্য। রেডি করে রাখলাম, এটা আমি খাই বসে বসে যতক্ষণ না আসছে। लो, लो, लो।
दरवाजा बंद नहीं करेंगे।
इसमें कप है, दो बोला तो। बाय बाय, कब आएगी?
आएंगे बहुत जल्द।
তো পৌঁছে দিয়ে এলাম, তাড়াতাড়ি আছে, চা করতে বলেছিল না, একটা একটু এগিয়ে দিয়ে এলাম। চলো আমার চাটা ঠান্ডা হচ্ছে, চা খাবো চা খাবো চাটা খাই। হ্যাঁ দেখো কত জিনিস নিয়ে চলে এলো, যে এই বিস্কিট, তারপরে আমাকে বলেছিলাম গোবিন্দভোগ চাল আনতে, ও নিয়ে এসছে ইন্ডিয়া গেট। এটা তো বিরিয়ানি আর তোমার ফ্রাইড রাইস এইসবই হয়। আমি বলেছিলাম গোবিন্দভোগ চাল একটু এনো, বাড়ন্ত হয়ে গিয়েছে, সেটা বুঝতে পারিনি, দিয়ে এটা নিয়ে এসছে। পাউরুটি নিয়ে এসছে আর বিস্কিট, এটা একটা কুকিজ নিয়ে এসছে, দুধ তো আনি। আর এটা ওইটা মতি আর পাখি ওদের জন্যই নিয়ে এসছে, কদিন যাবে যা জানি না। মতি তো একদিনে এক প্যাকেট বিস্কুট খেয়ে নেয়, তো এগুলো নিয়ে এসছে, তাই এগুলো গোছাচ্ছি। আর আমি তাই বলছি যে গোবিন্দভোগ চাল বললাম, তুমি একটা ইন্ডিয়া গেট চাল নিয়ে এসো, এই চাল আমার কাছে এক প্যাকেট ঘরে আছে। তো আর এই দেখো পয়সাগুলো আমাকে 10 টাকা 5 টাকাগুলো দেয়, আমি জমিয়ে রেখে দিই, এগুলো খুব জমাই আমি, ভালো লাগে। আর এই যে বাচ্চাটার ফটোটার নাম খুব ভালো লাগে, পার্লেজি। আমার বাবু, আমার ছেলে ছোটোবেলায় খুব পার্লেজি খেত, সেটাই মনে পড়ে যায়।
পেঁপের কলাকান্তা করলাম, যেমন করি পেঁপে দিয়ে, এটা কলাকান্তা করলাম, এই দেখো হয়ে গেছে। এবার এটার মধ্যে ঘি লাগিয়ে রেখেছি, এটার মধ্যে ঢেলে দেবো।
বাজার নিয়ে এসছে একটু একটু করে, চিচিঙ্গা এনেছে, লাউ এনেছে। বাজার একটু কম ছিল, বাজার ছিল না। বেগুন নিয়ে এসছে, ওল এনেছে মনে হচ্ছে, করলা নিয়ে এসছে, পটল এনেছে। বাহ কি বড় বড় করলা, এটা কিনতে হয় না এগুলো। গোটা ওল, আবার কাটা ওল। চলো এগুলো ধুয়ে রাখি, নাহলে হবে না, কাদা আছে মাটি আছে। ওলগুলো ধোবো না, ওলগুলো ধুলে নষ্ট হয়ে যায় বলে, থাক এখানে। এইগুলো ধুইনি। বাবরে করলাগুলো সাইজ দেখো, তো হবে খুব। দেখো সবজি ধোয়া হয়ে গেল। আর দেখো আজকে ঝোল ভাত করব, ও সারাদিন ভাত খায়নি। আর দেখো ঝোল দেরি করে এলো না, আর আমাকে আটা ফাটা মাখতে ইচ্ছা করছে না। দিয়ে দেখো ঝোল করবো বলে ভেন্ডি কাটলাম, বেগুন, পটল যেগুলো নিয়ে এসছে, একটু আলু, আর বড়ি কমই আছে গো, বড়ি একটু দিয়ে দেবো সামান্য।
গুঁড়ো গুঁড়ো মতন আছে, ওই বড়িটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো তো ঝোলটা বসিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। এরকম ভাত ফুটছে, কমপ্লিট হয়ে গেল, তোমাদের দেখানো হয়নি। ঝোল ভাত তোমাদের দেখালাম, করলাম। এই দেখো অন্ধকার, ভূত অন্ধকার করে দিয়েছি। চলো এবার শোবো, গুড নাইট, টাটা।